সুপ্রভাত সবাইকে। তো প্রথমে কড়াইতে করে 500 ml দুধ নিয়ে নেব। তারপর দুধটা যখনই ফুটতে শুরু করবে তখনই 2 চামচের মতো ভিনিগার জল মিশিয়ে দিয়ে দেব। দুধটা ছানা কেটে যাবে। এভাবে ছানা থেকে জল ছাড়িয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। সেই ছানার ভিতরে 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তারপর ছানাটাকে গোল গোল বল বানিয়ে নেব। এরপর আরেকটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে অর্থাৎ 2 কাপ জল দিয়ে নেব। তাতে দেবো হাফ কাপ চিনি। জলটা যখনই গরম হয়ে ফুটতে শুরু করবে তখনই এই ছানার বলগুলো দিয়ে দেবো আর 10 মিনিটের মতো ফোটাতে দেবো। 10 মিনিটের মতো যখন ফোটা হয়ে যাবে তখনই এই ছানার বলগুলো স্পঞ্জি রসগোল্লার মতো হয়ে যাবে। একে একে ছানার বলগুলো তুলে রেখে দেবো। তারপর আরেকটা কড়াইতে করে 500 ml এর কাছাকাছি অর্থাৎ 400 ml এর মতো দুধ নিয়ে নেবো আর তাতে দিয়ে দেবো 1 চা চামচের মতো বাটার। বাটার আর দুধটা যখনই মেল্ট হয়ে যাবে তখনই দিয়ে দেবো হাফ কাপ সুগার অর্থাৎ হাফ কাপ চিনি, দুটো এলাচ আর হচ্ছে কিছুটা পরিমাণে স্যাফরন, স্যাফরন বলতে কেশর। সব কিছু দিয়ে দেওয়ার পর যখন দুধটা হাফে পরিণত হয়ে যাবে তখনই মিল্ক পাউডার দুধ গুঁড়োর সাথে জল মিশিয়ে দিয়ে দেবো। এরপর ছানার বলগুলো একটা পাত্রে একে একে রেখে দিয়ে তার উপরে সেই ক্ষীরটা দিয়ে দেবো। ক্ষীরটা দিয়ে তারপরে কেশরের স্ট্যান্ডগুলো সাজিয়ে দেবো। এরপর 20 মিনিট ভাপাতে দেবো আর 20 মিনিট পর তৈরি ক্ষীর ছানার ভাপা। আশা করছি আপনারা রেসিপিটা বুঝতে পেরেছেন। সো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Bye bye.